চাটা খাইলা?
চাটা খাওয়া শেষ, এখন আমরা দিল্লি যাচ্ছি। দিল্লি
দিল্লি। বর্তমান বসে নিলাম বাসে, আমরা যাচ্ছি দিল্লি।
কিন্তু কখন থেকে বসে আছি,
বাস ছাড়ে না, আবার গানও বাজায় যায়।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ইন্ডিয়ার সবচেয়ে ব্যস্ত শহর দিলবালোকে শহর দিল্লিতে।
তো এই ব্যস্ত শহরের মাঝখানে আছে কুতুব মিনার, মেট্রো।
এই শহর সব সময় সব কিছুতেই টপে থাকে। আমরা এতক্ষণ কথা বলছি দিলবালোকে শহর দিল্লি। 1480 বর্গ কিলোমিটার ধরে দিল্লি অবস্থিত। দিল্লি ইন্ডিয়ার সবচেয়ে বড় শহর।
ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে জনসংখ্যার মধ্যে হলো টোকিওর পরে যদি কোনো শহর আসে সে হলো আমাদের দিল্লি। এরপরে পেয়ে যাবা তোমরা ব্যাক টু ব্যাক দিল্লির ভিডিও। আর এখন পর্যন্ত তোমরা মথুরা বৃন্দাবনের যারা ভিডিও ওয়াচ করে নেই, আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিব।
দিল্লির খাড়ি বাবরি মার্কেট এশিয়ার সবচেয়ে বড় মশলা আর ড্রাই ফ্রুটস মার্কেট। এই মার্কেট লালকেল্লার সামনে চাঁদনি চকে অবস্থিত।
সব ধরনের ফ্রুট অ্যান্ড ভেজিটেবলস পাওয়া যায় এই মার্কেটে।
আমরা যে এত টেস্টি করে বাটার চিকেন খাই তার জন্ম হয়েছিল এই দিল্লি শহরে।
দেশ বিদেশ থেকে অনেক লোক আসে এই লোটাস টেম্পল দেখার জন্য। তো দিল্লির কিছু জায়গায় আমি সিনেমেটিক দ্বারা দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো ভিডিওটা।
আর সিনেমেটিকটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানা দেবা। ভালো লাগলে একটা লাইক করে দিবা, একটা শেয়ার করে দিবা, একটা সাবস্ক্রাইব করে দিবা।
আরও বাসের থেকে আইসা আর ভিডিও টিডিও বানাই নেই, কেন কি বহুত
টায়ার্ড হয়ে গেছে,
বহুত টায়ার্ড হয়ে গেছি। এখন দিল্লি এসে পড়ছি, এই যে আমাদের রুম। তো এখন যাচ্ছি অল্প ঘুরতে সবাই মিলে, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, দেখতে থাকবো ভিডিও।
আমরা দিল্লিতে আছি চাঁদনি চক।
আমি দিল্লিতে আছি চাঁদনি চকে। চলো চলো চলো, রেডি রেডি না?
এখন আমাদের জোশটা অল্প কমিয়ে গেছে ঘুরতে ঘুরতে।
এত জায়গা ঘুরলাম না গাইস, এত জায়গা ঘোরা যায় না অ্যাকচুয়ালি। আজকে আমরা বহুত মানে জার্নি করে ফেলাইছি না।
বারবার সেটা ঘুমাইতে নিয়ে আসি। হ্যাঁ,
ওই যে পিছনে কাপড় দেখতে দেখতে কিন্তু মনে পড়তেছে না পিছনে কেউ আছে।
মনে তোমার কাপড় পাইলে কি আর অন্য কারো কথা মনে থাকে?
আমার কাপড় দেখতে দেখতে মোটামুটি গুরুদ্বারের সামনে এসে পড়ছি।
হাঁটতে হাঁটতে এসে বললাম আমরা এখন গুরুদুয়ারাতে, আর মা বারবার কইতেছে রাস্তা মনে আছে তো, রাস্তা মনে আছে তো।
আমাদের এখানে বৃষ্টি হইতেছে শুনলাম, তারপর দেখি দিল্লিতে এসেও বৃষ্টি। তিনবার তিনবার এলাম, তিনবারে বৃষ্টি পাইছি। এই দেখো পুরো বৃষ্টি চলছে,
এত গরম ছিল বৃন্দাবনে, এখানে এসে ঠান্ডা হয়ে গেছে,
ঠান্ডা হয়ে গেলাম একদম। তো লাইনে বসে
ধোসা ধোসা
ধোসা খাচ্ছি। রাত্রে খাওয়ার কোনো ঠিক নেই, এই ধোসা খাইয়ে চলতে পারি, ঠিক নেই।
কিন্তু আমার তো ভালো লাগে না, ভালো হয়।
হ্যাঁ তাই নাকি? চলো ধোসাটা জলদি জলদি খাই নেই, তারপর মার্কেট ঘুরতে যাব। বৃষ্টি পড়ছে তাই বলে ভাবলাম যে না কোনো জায়গায় ঢুকি, ঢুকে কিছু খাওয়া দাওয়া করি, বৃষ্টিটা কমুক তারপরে বাড়াবো। কেমন কি নিল ছেলে?
বন্দুক বন্দুক গান।
বন্দুক নিল, গান। ওয়াও।
বাচ্চা নিয়ে আসলে খালি খেলনা খেলনা খেলনা, সারাদিন এই কথা।
ফাইনালি গাইস ঘুরতে ঘুরতে আইসা পড়লাম রুমে। অবস্থা খারাপ পুরো একদম, হাঁটাইতে হাঁটাইতে একদম অবস্থা খারাপ করে ফেলাইছে। আর এদিকে হ্যাঁ
আর আমার লেহেঙ্গা কিনে দিলা না, লেহেঙ্গা তো কিনে দিলা না।
এগুলা কি কাটতেছো?
এগুলো কি জানি দিল্লিতে এসে এগুলো কি ফল, আমের মতন অনেকটা দেখতে, তো কিনে নিয়ে আসলাম। আর হাফ কেজি 100 টাকা নিছে, 200 টাকা কেজি।
ওই ফলটাই আমরা যেটা খাইছিলাম।
ওইটা না, ওইটা এরকম চোকলা ছিল, এটা কি জানো নাম। আর এটা না, এই যে এরকম ডাটা, এই যে এরকম হয় এরকম।
আর কি নিছো? কিবি, কিবি।
আর কিবি নিছি, কলা নিছি।
আর কি নিছো? কিবি।
আর এই যে দেখো,
কিবিটা দেখাও কিরকম,
কিবি তো সবাই চিনেই।
দেখাও না।
এই যে,
এই যে কিবি, কিবি আমাদের বহুত সস্তায় পড়ছে, পাঁচটায়, পাঁচটা কত?
হ্যাঁ, 50 টাকা।
পাঁচটা 50 টাকা। কাটো কাটো খাই।
আর এটা কে কে খাইছো এই ফলটা, যদি তোমরা কেউ খায় থাকো কমেন্টে জানাও।
ঠিক আছে, কমেন্ট করবা তো, তোমরা কমেন্ট করো না কিন্তু কমেন্ট করবা। কালকে আরো দারুণ হবে ভিডিওটা।